সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চার সকল প্রাকৃতিক চিকিৎসা। একদিন থেকে যখন চার দিন পর্যন্ত আপনারা কি করবেন? আমরা যখন মুরগিটাকে বাচ্চা থেকে বের হয় এবং কেউ যদি মেশিন থেকে বা কোনো খামার থেকে সংগ্রহ করে একদিনের বাচ্চা, সে বাচ্চাকে প্রথমে আপনারা লেবু মিশ্রিত পানি দিবেন। কেন দিবেন? লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, যেটাকে মুরগির মুখের রুচি, মুরগির ভেতর বাচ্চার ভেতরে চাঞ্চল্যতা সৃষ্টি করবে। এরা কিভাবে খাওয়াবেন? এক লিটার পানিতে দুই থেকে তিন চামচ লেবুর রস প্রতিদিন দুপুরবেলা করে এক থেকে চার দিন বয়স পর্যন্ত আপনারা কিন্তু খাওয়াতে পারেন। বাচ্চার বয়স যখন চার থেকে সাত দিন পর্যন্ত হয়ে যাবে বা চার থেকে সাত দিন পর্যন্ত যখন চলবে, এই সময়টাতে আপনারা কিন্তু কাঁচা হলুদের রস খাওয়াবেন। কাঁচা হলুদটা কেন খাওয়াবেন? কাঁচা হলুদে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিসেপটিক এবং এটা খাওয়ানোর ফলে মুরগির বাচ্চার ভেতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এটার লেবার টনিক হিসেবেও কিন্তু কাজ করে এবং পরবর্তীতে মুরগির বাচ্চার রক্ত আমাশা বা পাকস্থলী পরিষ্কার করবে এই কাঁচা হলুদ। এবং এটা কিভাবে খাওয়াবেন? কাঁচা হলুদের রসটাও সেম লেবুর মতোই দুই থেকে তিন চামচ রস এক লিটার পানিতে পরপর চার থেকে সাত দিন পর্যন্ত কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এটা খাওয়ানোর ফলে দেখা যাবে যে মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব দ্রুত বৃদ্ধি পাবে। যদি অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের বাচ্চার বয়স যখন চার থেকে সাত দিন বা দশ দিন পর্যন্ত হয়ে যায়, প্রথম চার দিন পাঁচ দিন ভালো থাকে, তারপরে আস্তে আস্তে বাচ্চাগুলো মরে যায়, সেক্ষেত্রে মুরগির বাচ্চার ভেতরে অ্যান্টিবডি তৈরি না হওয়ার ফলে কিন্তু বাচ্চাগুলো মারা যায়। সেক্ষেত্রে অবশ্যই প্রাকৃতিক উপাদান দিয়ে আপনারা কিন্তু মুরগির বাচ্চাগুলোর ট্রিটমেন্ট করতে পারেন। সাত থেকে দশ দিন পর্যন্ত যখন বয়স হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন? এটার জন্য ব্যবহার করতে পারেন তুলসী পাতা এবং মধু। এই দুটা কেন খাওয়াবেন? মুরগির শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত সমস্যা এবং আমাশয়, এই ধরনের সমস্যাগুলো যখন হবে তখন কিন্তু অবশ্যই আপনারা তুলসী পাতা এবং মধু খাওয়াবেন। তুলসী পাতা তো আপনারা জানেন, বাচ্চাগুলো যখন ঠান্ডা লেগে যায়, আমাদের বাচ্চা মানে আমাদের যে বাচ্চা রয়েছে তাদের যখন ঠান্ডা লেগে যায়, সর্দি পড়ে এবং ঘর ঘর শব্দ করে নিঃশ্বাসের সঙ্গে, সেক্ষেত্রেও কিন্তু আমরা তুলসী পাতা রস কিন্তু খাওয়াতে পারি। সাথে মধুটা খাওয়ালে হবে কি আরও বেশি উপকৃত বা টনিকটা আরও বেশি শক্তিশালী হবে। সেক্ষেত্রে অবশ্যই মধুটা নেবেন হচ্ছে দুই থেকে তিন চামচ এবং তুলসী পাতার রসটা নেবেন তিন থেকে চার চামচ। এটা শুধু এক লিটার পানির জন্য। এবং এই প্রাকৃতিক যত উপাদান রয়েছে সেই উপাদানগুলো অবশ্যই কিন্তু সকালবেলা বা দুপুরবেলা খালি পেটে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাজটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনারা কিন্তু দেখতে পাবেন রেজাল্টটা। যখন বাচ্চার বয়স দশ থেকে পনেরো দিন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কি খাওয়াবেন? এক্ষেত্রে খাওয়ানোর বিষয়টা হচ্ছে নিম পাতা। তো নিম পাতা কেন খাওয়াবেন? নিম পাতা খাওয়ালে হয় কি, মুরগির বাচ্চাগুলোর ভেতরে অ্যান্টিবডি তৈরি হয়, পরবর্তীতে মুরগির বাচ্চার ভেতরে যে কৃমি রয়েছে সেই কৃমিগুলো আর বাসা বেঁধতে পারে না। নিম পাতা কিন্তু একটা তিতা জাতীয় জিনিস, যেটা খাওয়ার ফলে মুরগির বাচ্চাগুলো খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিবডিটা খুবই মজবুত হয়। সেক্ষেত্রে অবশ্যই সাত থেকে দশ দিন, দশ দিন যখন বয়স চলবে এই সময়টাতে কিন্তু আপনারা পরপর তিন বেলা বা তিন দিন বা চার দিন আপনারা কিন্তু এই নিম পাতার রস বা নিম পাতা বেঁধে দিতে পারেন খামারের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা জিনিস সতর্ক রাখবেন, যদি আপনার নিম পাতা রস করে খাওয়াতে চান তাহলে মোটামুটি এক চামচ দিবেন হচ্ছে এক লিটার পানিতে, এবং যদি বেঁধে দিতে চান পাতাটা অবশ্যই ধুয়ে ঝেড়ে শুকে নিয়ে তারপরে পাতাটা কিন্তু খামারের মধ্যে বেঁধে দিবেন। তাহলে মুরগিটা ঠুকরে ঠুকরে খেলেও কিন্তু তাদের ভিতরে অ্যান্টিবডি খুবই দ্রুত বৃদ্ধি পাবে। যখন বাচ্চার বয়স দশ থেকে পনেরো থেকে বিশ দিন হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে অবশ্যই ভয়াবহ যে রোগগুলো রয়েছে যেমন রানীক্ষেত রয়েছে, গামবোরো রয়েছে, এদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই কেরোসিন তেল। তো অনেকে বলতে পারেন যে ভাই কেরোসিন তেল কিভাবে খাওয়াবো বা কেন খাওয়াবো এটা? আমরা জানি কেরোসিন তেলটা হচ্ছে একটা প্রাকৃতিক উপাদান। এই প্রাকৃতিক উপাদান আল্লাহ প্রদত্ত। এটাতে এমন কিছু সেপটিক অ্যান্টিসেপটিক রয়েছে যেটা মুরগির যে ভয়াবহ রোগ রয়েছে এটার বিরুদ্ধে কিন্তু খুবই ভালো কাজ করে। এটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে এক মুষ্টি চালের ভিতরে আপনারা তিন থেকে চার ফোঁটা কেরোসিন তেল মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটা মুরগিকে খাওয়াই দিতে পারেন। এটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে আপনারা যদি আপনি ফ্লোরে ইউজ করেন বা যদি আপনি ছেড়ে দিয়ে মুরগি পালন সেক্ষেত্রে আপনার আগিনাতে ছিটে দিতে পারেন। সেক্ষেত্রে যদি কিছু পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু সেটা মাটির সঙ্গে শুকে যাবে, মাটির সাথে যখন চালটা লাগবে সেই চাল থেকে কিছু অংশ তারা শুকে নেবে যদি আপনার পরিমাণটা একটু বেশি হয়। অবশ্যই সতর্ক থাকবেন, কেরোসিন তেল কোনো মতেই বেশি পরিমাণে খাওয়ানো যাবে না। অন্য অন্য প্রাকৃতিক যে উপাদানগুলো রয়েছে সেগুলো একটু বেশি হলেও সমস্যা নেই, কিন্তু কেরোসিন তেলটা পরিমাণ মতোই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এবং যখন আপনার তিরিশ দিন বয়স হয়ে যাবে তারপরে আপনারা প্রতি সপ্তাহে আদা, রসুন, পেঁয়াজ এটার কুচি আপনারা খাওয়াই দিতে পারেন। আদা কাটবেন, রসুন কাটবেন এবং সাথে একটু হলুদ নেবেন, নিয়ে সবগুলো মাখাই নিয়ে মুরগিকে খাওয়াই দিতে পারেন। অথবা এই তিনটা উপাদানের সঙ্গে হলুদ নিয়ে সেটার রস করে আপনার তিনটা উপাদান একসঙ্গে মিশ্র করে ব্লেন্ডার ব্লেন্ড করে অথবা পাটাতে পিষে নিয়ে সেটার রস আপনারা দুই থেকে তিন চামচ রস এক লিটার পানিতে প্রতি সাত দিন পর পর আপনারা কিন্তু সকালবেলা খালি পেটে খাওয়াতে পারেন। এতে করে প্রাকৃতিকভাবে আপনার মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগির ওষুধ একেবারে আপনার খামারে লাগবে না। যে যে কোনো ধরনের রোগে আসুক না কেন মুরগিকে আর কখনোই কাবু করতে পারবে না। অবশ্যই আপনারা এই প্রাকৃতিক নিয়মটা ফলো করবেন এক থেকে তিরিশ দিন পর্যন্ত আপনার বাচ্চাকে সুস্থ রাখার জন্য। অবশ্যই পরবর্তীতে গিয়ে যদি আপনি নিয়মিত প্রতি সপ্তাহে এই যে আদা, রসুন, পেঁয়াজ এই টনিকটা যদি ব্যবহার করেন অবশ্যই কিন্তু মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zannatul Agro সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।